অফারগুলি আছে এগুলি অনেক কমে পাওয়া যাবে, তিরিশ টাকা জোড়া পাওয়া যাবে।
জি, এই জুতাগুলো তিরিশ টাকা জোড়া পাওয়া যাবে।
হ্যাঁ, ওইখান থেকে আমরা দিয়ে দেবো।
হুম হুম হুম। বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আছি ভৈরব উপজেলা। আমরা আজকে দেখাবো হাজী বশীর প্লাজা মার্কেটের এস এম সুজ, আমাদের আমাদের চ্যানেলের একজন বিখ্যাত বিক্রেতা। ওনারা ওনার অনেক পরিচিতি আছে। উনি আসলে কম দামে জুতা বিক্রি করার জন্য সারা বাংলাদেশ ব্যাপী ওনার ব্যাপক জনপ্রিয়তা। আশা করি আপনারা আমাদের এই ভিডিওটি দেখবেন। আর সবার কাছে আমাদের প্রত্যাশা থাকবে ভিডিওটি দেখার সময় অবশ্যই লাইক করবেন, লাইক এবং কমেন্টটা করবেন। যদি লাইক এবং কমেন্ট করেন সেক্ষেত্রে এই ভিডিওটা অনেকের কাছে পৌঁছে যায়। তা আমাদের চ্যানেলের প্রতি যাদের ভালোবাসা আছে তাদের কাছে খুব প্রত্যাশা, আপনারা আমাদের এই ভিডিওটিতে লাইক করবেন এবং কমেন্ট করবেন। সাদ্দাম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
সাদ্দাম ভাই, ঈদের পরে তো মোটামুটি অনেক বড় লম্বা গ্যাপ দাঁড়াইলেন না?
জি। হুম,
কতদিনের গ্যাপ গেল? মার্কেট কতদিন পরে খুলছে?
মার্কেট খুলছে পনেরো দিন পরে আমরা আসছি আর কি।
আচ্ছা আচ্ছা,
এখন মোটামুটি ভাবে চালু হইতেছে আস্তে আস্তে।
এখন কি জুতার দামটা একটু কম?
দাম অনেক কম আছে।
অনেক কম আছে না?
হুম, সব মালেরই দাম কমে গেছে
আচ্ছা, রোজার থেকে এখন এর ডিফারেন্সটা কেমন প্রতি ডজনে, মানে মোটামুটি কম দামে জুতার মধ্যে?
মোটামুটি। কম দামি জুতার মধ্যে তো কম দামি তো এমনিতেই কম, তাও পঞ্চাশ টাকা একশো টাকা কমে গেছে, বের করতেছে নিতেছে আর কমছে।
জি, পঞ্চাশ থেকে একশো টাকা ডজনে কমছে,
আর এমনিতে দামি জুতার মধ্যে আরো অনেক বেশি কমছে, হ্যাঁ চারশো পাঁচশো টাকা কমছে, দুইশো তিনশো টাকা করে কমে গেছে।
দামি জুতো বেশি কমছে না? আচ্ছা আচ্ছা, কমে গেছে,
হুম, এটা স্বাভাবিক কম, সিজন বাজারে তো একটু বেশি থাকে।
বেশি থাকে। হ্যাঁ হ্যাঁ। আর এটা যখন এটা একটা কোনো মৌসুম থাকে, যেমন ঈদ ঈদ মৌসুম বা রোজার মৌসুম, এগুলিতে তো একটু এমন ইয়া থাকে, বাজারে বাড়তি থাকে।
হুম হুম, মেটেরিয়ালের দামটা ওই সময় বাড়তি থাকে, মেটেরিয়ালের দামও কম আছে।
হ্যাঁ, এবং শ্রমিকের দামও তখন বেশি থাকে,
হ্যাঁ, সব কিছু মজুরি টজুরি একটু বেশি দেওয়া লাগে সিজনের মধ্যে।
বেশি থাকে। হ্যাঁ।
এখন আছে আমাদের, জি দেখেন জুতো এদিকে।
আচ্ছা, আমরা একটু আমরা জুতা দেখি। জি, আমাদের কাছে আসলে অনেক টাইপের জুতা আছে এখানে, রাবারের জুতা।
আরেকটা বিষয় হলো এই যে বার্মিজটা দেখাইলেন না, এটা এখন আমি আরেকটু অফার মূল্য দিতেছি।
হ্যাঁ হ্যাঁ,
হলো অফার মূল্য বলতে মানে এক বস্তা মাল যারা নেয় এগুলি এবং এগুলি আমি ঢাকা থেকে সরাসরি ডেলিভারি দিতেছি, ভৈরব থেকে না।
জি, এগুলি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ভৈরব থেকে ডেলিভারি দিলে দেখা গেছে কি অনেক সময় চার্জ বেশি লাগে, কুরিয়ার আমাদের তো ট্রান্সপোর্ট নাই, ট্রান্সপোর্ট না থাকার কারণে সমস্যা হয়।
হুম হুম হুম
আর সরাসরি আমাদের ওই ফ্যাক্টরি থেকে ওই সমস্ত বাংলাদেশে আমরা ডেলিভারি দিই।
দিতে পারতেছেন না? এক বস্তা নিলেই হবে,
এক বস্তা এক বস্তার মধ্যে আপনার এই যে পঞ্চগুলা পঞ্চাশ থেকে ষাট ডজন মাল আঠে, বিলও বেশি না, আপনার পঞ্চাশ ষাট ডজন মাল বিলের আসবে সর্বোচ্চ আঠারো সতেরো আঠারো হাজার টাকা।
একটা বস্তার মধ্যে। জি,
এই সেক্ষেত্রে তারা অনেক কম পাবে, অনেক সেফ রেট পাবে আর কি।
মানে রেট এসে পাবে নাকি না কি ট্রান্সফার রেট পাবি?
রেট আপনার রেডি ট্রান্সপোর্ট তো পাবেই, রেটও মালটা রাতারাতি পাই যাবে, আজকে রাত কালকে সকালেই পাই যাবে এরকম।
আচ্ছা আচ্ছা, আজকে দিলে কালকে পাই যাবে, পাই যাবে।
আর রেটও অনেক সেফ পাবে আর কি, একবারে ঢাকার রেটে পাবে মাল।
আচ্ছা, হুম হুম হুম, বুঝতে পারছি। হ্যাঁ,
ভৈরব তো আমরা থেকে দিলে একটু রেট একটু বেশি ধরা লাগে, ভ্যান খরচ টরচ মিলে।
বেশি হবে। হ্যাঁ, জি, মানে একবার আসবে আবার যাবে, দুইটা খরচ হইতেছে, একটা খরচ বেঁচে যাব গা।
আর ঢাকা থেকে সরাসরি দিলে এমনিতেই রেট একটু হ্যাঁ সমস্যা। আর ওইখান থেকে সরাসরি চলে যাবে।
জি জি,
যেমন আপনি পঁচিশ টাকা চব্বিশ টাকার মধ্যে এই মাল পাবে, পাওয়া যাবে, চব্বিশ পঁচিশ জোড়ার মধ্যে।
হুম হুম, এই চব্বিশ পঁচিশ টাকা জোড়ার মধ্যে এই স্পঞ্জগুলা।
হ্যাঁ, এরপর তিরিশ উনত্রিশ, মানে মালের কোয়ালিটির উপর দামটা ভিন্ন হবে।
হ্যাঁ, বুঝছি বুঝছি, একটু হইতেই পারে। হ্যাঁ, আচ্ছা, এগুলিও এগুলিও আচ্ছা, জি,
এই হকারে যারা এই মালগুলো বিক্রি করে, হ্যাঁ এগুলি এগুলি সবগুলোই, এই যে অফারগুলি আছে এগুলি অনেক কমে পাওয়া যাবে, তিরিশ টাকা জোড়া পাওয়া যাবে।
এই জুতাগুলো তিরিশ টাকা জোড়া পাওয়া যাবে।
হ্যাঁ, ওইখান থেকে আমরা দিয়ে দেবো।
হুম হুম হুম,
এগুলিও কম, এগুলি আপনার চল্লিশ, তিরিশ, পঁয়ত্রিশ, আঠাইশ, ছাব্বিশ এরকমের মধ্যে দেওয়া যাবে এগুলো।
এগুলি কত আছে জোড়াটা? এরকম মধ্যে পড়বে। আচ্ছা, তাহলে এই জাতীয় জুতাটা যদি আপনার কাছে এখানে অর্ডার করে, আপনার কাছে অর্ডার করে আপনি ডেলিভারি দিবেন ঢাকা থেকে, ঢাকাতে।
এগুলির মধ্যে হ্যাঁ হ্যাঁ ঢাকা থেকে এই কোয়ালিটির আর কি, বার্মিজ কোয়ালিটি, কোয়ালিটি আছে অনেক।
হ্যাঁ, জাস্ট আপনারা শুধু আমার দর্শকদের বলছি, আপনারা সাদ্দাম ভাইকে বলবেন যে আমাকে এক বস্তা দেন, সেক্ষেত্রে উনি ওনার মতো করে ব্যবস্থা করে দিবে।
আর এই মালগুলি যারা বিক্রি করে তারা বস্তার বস্তায় বিক্রি করে, কারণ অনেক মাল লাগে।
জি, বেশি বেশি নিতে হয়।
হ্যাঁ, আর মালগুলি চলে কম দামি মাল তো।
হুম, অনেক ভালো লাগে। হুম হুম,
আর খুচরারাও এগুলি আপনার তিন জোড়া চার জোড়া একসাথে নিয়ে যায়, একবারে নিয়ে যায়।
একবার নিয়ে যায়, নিয়ে যায়। হ্যাঁ হ্যাঁ।
এগুলি চলে খুব ভালো, এগুলো দামও খুব কম।
আচ্ছা, তাহলে আমাদের কাছে এই এই সবগুলোই, এই রাবারের জুতা যা আছে, স্পঞ্জের স্যান্ডেল সহ এই টাইপের জুতাগুলো যদি এক বস্তা কেউ নেয়, সেক্ষেত্রে আপনি অনেক সাশ্রয়ী মূল্যে বিক্রি করতে পারবেন।
পঞ্চ হ্যাঁ, ছোট একবারে ছোট বাচ্চাদের মালও আছে।
আচ্ছা, এগুলি কেমন প্রাইস?
এইগুলি আপনার বস্তার মধ্যে যদি নেয় তাহলে আপনার পনেরো টাকা করে পড়বে, পনেরো টাকা।
হুম হুম, শুধু পনেরো টাকা।
হ্যাঁ
তাহলে এই জুতার দাম পনেরো টাকা না? এটা সামনে দিব।
জি, এগুলো আপনি বস্তা নিতেই আর কি, আমার এখান থেকে নিলে একটু বেশি পড়বো, বস্তা যাবে না সেক্ষেত্রে কম পাইবো।
জি জি, বুঝছি বুঝছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পনেরো টাকা, পনেরো টাকা জোড়া।
মালের কোয়ালিটি খুব ভালো আছে, একটার মধ্যে তিনটা চারটা কালার থাকে, পাঁচটা কালার থাকে।
হ্যাঁ হ্যাঁ, বুঝছি বুঝছি। আচ্ছা, আর আমার এইটা, এটার এটার প্রাইসটা কত পড়বে ভাই?
এটার এগুলি রেট কম, এগুলির মধ্যে গ্রুপ আছে, গ্রুপে গ্রুপের দাম কম, তিরিশ টাকার চাইতে কম আছে, তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঞ্চাশ এরকম আস্তে আস্তে বাড়তে থাকে আর কি।
সাদ্দাম এটা দেন তো, এইটা এটা উল্লে দেন আমার জুতা, এইটা দেন, লালটা দেন। বুঝতে, এটা কত? এই গ্রুপটা কত? নীলটা তিরিশ টাকা, ওইটা পঁয়ত্রিশ হবে।
এটা তিরিশ টাকা, চল্লিশ, পঁয়ত্রিশ, এটা এরকম আর কি।
এটা আচ্ছা আচ্ছা, এটা তিরিশ টাকা না?
জি।
তিরিশ টাকা, ঠিক আছে। আচ্ছা, তাহলে এই লগে এক বস্তা নিতে হবে।
আর এই যে
এখানে আপনারা সমস্যা, এই বিষয়টা হচ্ছে খুব সহজ একটা বিষয় যে আপনি বলবেন যে অনেকগুলো মিলে এক বস্তা নিলে তো হইব, হবে না?
হ্যাঁ হ্যাঁ অনেকগুলো মিলে হবে, যার মানে যা চয়েস এক বস্তা হইতে
বিভিন্ন টাইপের মিলে একটা বস্তা হইতে হইব আর কি। এক বস্তা মোটামুটি চল্লিশ ডজন হয়ে যাব গা,
চল্লিশ ডজনে দিয়ে আমরা দিতে পারবো, কিন্তু চল্লিশ ডজনে দিলে তো জানিব এরই একটু লস হইলো, মাল বেশি গেলে তো আরই পড়তাটা
একটু লস হইলো, মানে একটু খরচটা বেশি হইলো। হ্যাঁ, তো এমনি কত ডজনে একটা বস্তা হয়?
বস্তা মানে এসব মাল নিলে আবার চল্লিশ পঁয়তাল্লিশ ডজনে বস্তা হয়ে যাবো। আর পঞ্চটা আমরা ষাট ডজন দিই এক বস্তা, পঞ্চাশ হলেও নিতে পারবো, পঞ্চাশ ডজনও নিতে পারবো, পঞ্চাশ ডজন।
বস্তা হয়ে যাবো। আচ্ছা, এটা ষাট ডজন। আচ্ছা, মানে মিলে নিলে ধরেন না চল্লিশ পঞ্চাশ ডজন, চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে নিল আর কি।
হ্যাঁ হ্যাঁ জি জি,
তাহলে মোটামুটি সতেরো আঠারো হাজার টাকা একটা বিল হবে।
বিল হবে, সাশ্রয় হবে, অনেক সাশ্রয় হবে।
সেক্ষেত্রে আপনার অনেক দামটা মোটামুটি ধরেন জোড়াতে পাঁচ সাত টাকা কমে যাবো গা, পাঁচ সাত টাকা কমে যাবো গা।
হ্যাঁ অনেক কমে। আর এগুলোই যারা আছে
আচ্ছা, এখানে আমরা এই যে এই বোস্টনটা কত করে?
বুস্টন, এগুলি বারোশো পঞ্চাশ টাকা,
বারোশো পঞ্চাশ টাকা। এই এই পাম্পশোগুলা
মাংসগুলো নয়শো টাকা, নয়শো পঞ্চাশ টাকা এরকম হতে।
নয়শো নয়শো পঞ্চাশ। ইন্ডিয়ান টাইপেরটা
ইন্ডিয়ান আছে আপনি বারোশো টাকা, একশো টাকা জোড়া, চোদ্দোশো তেরোশো মানে কোয়ালিটি।
একশো টাকা জোড়া। আচ্ছা, এরপরের এই পাথরগুলা
এগুলি আপনি আর ইয়ে টাকা দেবো একশো পঁচিশ টাকা ধরে দেবো।
একশো পঁচিশ টাকা। এই পাথরগুলা এগুলি
এগুলি কম, এগুলি আপনার আটান্ন টাকা আছে, বাষট্টি টাকা আছে, বাষট্টি এর মধ্যে আছে।
আটান্ন থেকে বাষট্টি এর মধ্যে আছে।
এগুলি মানে আটান্ন বাষট্টির মধ্যে।
এগুলি আটান্ন বাষট্টি, এগুলি আটান্ন থেকে বাষট্টি।
হ্যাঁ জি জি, খুব ভালো, এগুলি খুব ভালো মাল, এগুলি আমার অর্ডারি মাল, মালও খুব ভালো চলে।
আচ্ছা, আটা ছুটবে না তো?
না না আটা ভালো।
ইদানিং অনেকে কমপ্লেন করে যে ভাই বরফ থেকে জুতা নিলে ছুটে থাকা।
কমপ্লেন এখন না না কমপ্লেনের মাল নিলে কমপ্লেন করতে হবে। অনেক পার্টি আছে শুধুই কম বিচারে, শুধুই কম বিচারে, সেই ক্ষেত্রে তো কম দামি মাল দিলে মনে করেন
আচ্ছা, হুম, বুঝতে পারছি। মানে তাকেও তো যে বানায় হ্যাঁ তো পোষণ লাগবো, পুষতে।
ওরও তো পুষতে হইব, কিন্তু আমরা যেটা বলবো যেটা ভালো হবে, আটাটার সমস্যা নেই, এটা আমরা ফেরতও নিব, সমস্যা নেই।
ওকে, তাহলে সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা একটা কথা শুনলেন, সাদ্দাম ভাই বলছে যে জুতাটা ওনারা বলবে যে এটা ভালো, এটা আপনারা ভালো পাবেন। আর যেটা বলবে যে না এটা মোটামুটি আছে, মোটামুটি বললেই বুঝবেন যে এটা মোটামুটি আছে।
হুম, না, আর অনেকে আবার চাই কম দামে, অনেকে সুইটা থাক সুইটা থাক সমস্যা নাই, কিন্তু দাম কম।
আচ্ছা তাহলে হ্যাঁ হ্যাঁ, যে ভাই সেটা থাকে বলে এটা আটান্ন না ভাই এটা চল্লিশ টাকা দিব, তো চল্লিশ টাকা মাল চল্লিশ টাকা দিব।
হ্যাঁ, কম দামে কম দাম। অনেক সময় আমরা দেখা গেছে কি মাল রিজেক্ট হয়ে যায়, এগুলো আটকে যায়, এগুলো আমরা কম রেটে লস দিয়ে বিক্রি করে দিই।
হ্যাঁ হ্যাঁ, বিক্রি করে দেন। হ্যাঁ, এই দোষ দেওয়া দোষ দেওয়া পারা যাবে না।
তো সেই ক্ষেত্রে তো আর আমাদের কাছে কোনো দোষ না। আবার এসব মালের মধ্যে যে আমরা বলি যে যদি কোনো সমস্যা হয়, যেমন আমরা এগুলি মালের মধ্যে শিল থাকে অনেক, নর্মাল মাল হইলেও শিল থাকে, যে এই মালগুলি যদি কোনো সমস্যা আমরা রিটার্ন নিতে পারবো, আমরা রিটার্ন নিতে
জি হুম, বুঝতে পারছি, যেটা সিলের থাকবে এটা রিটার্ন নেবেন, সবাই নেয়, সবাই নেয়।
সবাই সবাই।
আচ্ছা ভাই এগুলি কেমনে?
এই মালগুলি খুব ভালো, এগুলি রানিং মাল।
এটা কি ওইটার সাথে মিলবে না এটার সাথে মিলবে না?
না, এটা মিলবে না, এটা ওইটা ভিন্ন কোয়ালিটি আর এটা আমার ভিন্ন কোয়ালিটি।
এটা আলাদা। আচ্ছা তাহলে শুধু এই এই যে স্পঞ্জের স্যান্ডেল বা এই রাবারের যে জুতাগুলা এইগুলি আছে, এগুলি মিলে এলো গা এক বস্তা।
এগুলি হ্যাঁ, যদি অল্প নেয় তাহলে আবার আমার এখান থেকে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, অল্প নিলে দুই চার পাঁচ ডজন নিলে এখান থেকে নেবেন।
হ্যাঁ, এই মালগুলির সাথে যদি মিক্স করে নিতেছে অল্প, তাহলে এটা আমরা দিতে পারবো, অল্প সমস্যা নেই।
হ্যাঁ মিক্সটা নেবেন, হ্যাঁ পারবেন। মানে এটা যে একবার এক বস্তা আপনার নিতেই হবে কোনো কথা নাই। আপনি এখান থেকে পাঁচ ডজন নিলেন, পাঁচ ডজন উনি দিবে, দশ ডজন নেন দিবে, তারপর আপনি এখানে মিলে একটা বস্তা মিল করে ফেলেন নাকি, যেহেতু আপনার সব আইটেম বিক্রি করেন।
করতে পারবেন, সমস্যা নেই। আর আর ওইটা শুধু যদি এক বস্তা যদি নেয় তাহলে ঢাকা থেকে যদি আমি দিই, সেই ক্ষেত্রে পার্টির জন্য সুবিধা আর কি।
হ্যাঁ সুবিধা, হ্যাঁ হ্যাঁ, এক সর্বোচ্চ কম কমে পাবে ইনশাল্লাহ।
পার্টি মানে নেট একবারে কম রেট পাবে, সর্বোচ্চ কম রেট পাবে। সেক্ষেত্রে মানে আমরা এখান থেকে ডেলিভারি দিলাম না, কারণ এটা ফ্যাক্টরিটা হলো আমাদের ঢাকাতে, এটা ভৈরবে আমাদের ফ্যাক্টরি নাই, এই জন্য ঢাকা থেকে সরাসরি ফ্যাক্টরি থেকে আমরা মাল দিলে অনেক কম রেটে দিতে পারি, এই জন্য আর কি।
হুম বুঝছি বুঝছি, না না না, হুম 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 জি ইনশাল্লাহ।
আর এখান থেকে তো আমাদের এইগুলি ভৈরবের মধ্যে এগুলি অনেক কম রেট, এটা ছেষট্টি টাকা ধরা যাবে।
জি জি, ভৈরবের জুতা এগুলি কেমনে ডজনটা বা জোড়াটা? ছেষট্টি টাকা।
হ্যাঁ, এগুলি মাল খুব ভালো হবে, আমি অর্ডার করে আনি মাল।
ভালো ভালো, ছেষট্টি না, মানে জুতার একটু ওজন আছে কিন্তু ভালো, হ্যাঁ মজবুত আছে।
হ্যাঁ, ছেষট্টি অনেক ভালো, অনেক ভালো পেস্টিং দেখতে বোঝা যায়, পেস্টিং ভালো মাল।
তাহলে ছেষট্টি টাকা জোড়া না?
জি জি, মাত্র ছেষট্টি টাকা। অনেক কালার আছে, ডিজাইন আছে, বিভিন্ন ডিজাইন কালার।
জি জি জি, অনেক সুন্দর সুন্দর জুতা আছে। হ্যাঁ এই যে দেখেন, তাহলে সিক্সটি সিক্স।
হ্যাঁ জি, আটশো টাকা আর কি ডর্জন।
হ্যাঁ জুতার কল আপনি জুতাটা ইয়াটা কিন্তু ভালো দেখছেন নি, মানে মোটা আছে, হ্যাঁ ভালো।
হ্যাঁ, অনেক মোটা আছে, করতে পারে, আঠাও খুব ভালো হবে।
আচ্ছা এগুলো ছেষট্টি টাকা।
আটশো এগুলি আছে আটশো।
জি এগুলি কেমন হবে?
এটি আপনার আমার একটা অর্ডারই মাল, এটা যেমন যদি কোনো সমস্যা হয় এগুলি আমরা রিটার্ন দিব, সমস্যা নেই কোনো।
জি আচ্ছা আচ্ছা,
এই যে তানভীর, এটা আমি অর্ডার করে মাল নিয়ে আসি, মালের কোয়ালিটি অনেক ভালো আছে। আবার দেখেন এটার মধ্যে কম রেটের আছে, এটা শুধু চুয়ান্ন টাকা, দেখ এটা আটান্ন টাকা, এটা চুয়ান্ন টাকা, সেম মালই, কিন্তু এটা লোকাল মাল, এটা আমার অর্ডারই মাল।
তার বেশি না ভাই। এটা এটা কত কিলো আমার হাতেরটা? আটান্ন টাকা, চুয়ান্ন টাকা। তাহলে চার টাকা ডিফারেন্স হলো জোড়াতে।
চার টাকা ডিফারেন্স টাকা, কিন্তু এই চার টাকার ব্যবধানে এটার মাল কোয়ালিটি অনেক ভালো।
চার টাকাটা তো টাকা, বিষয়টা অনেক ভালো হয়ে গেছে,
কিন্তু অনেকে চায় না কম হোক, দাম কম হলে কম চাই, কম চাই,
কম হোক। হ্যাঁ এটা হলো আটান্ন টাকা, এটা হলো চুয়ান্ন টাকা, কিন্তু এটাতে উনি গ্যারান্টি দিচ্ছে এটা সমস্যা হবে না।
চুয়ান্ন টাকা। হ্যাঁ হ্যাঁ, সমস্যা হলে আমি বুঝবো,
হ্যাঁ আর এটাতে সমস্যা হলে, আর এটা সমস্যা হলে উনি বুঝবে, আর এটা সমস্যা হলে উনি বুঝবে না।
আর বুঝবো না। না, জি জি
এখানে চার টাকা ডিফারেন্স আছে, এই চার টাকার জন্যই এটা কম বেশি হয়ে গেছে গা।
জি, মালের আরো অনেক ডিজাইন আছে এগুলির মধ্যে।
জি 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 অবশ্যই অবশ্যই। আচ্ছা এগুলি কেমন বাচ্চাদের?
এগুলি এখন তো দাম কমে গেছে, এগুলি রমজানে আপনার পনেরোশো চোদ্দশো টাকা।